নমস্কার, আমি দিবাকর পড়িয়া। আপনারা দেখছেন যে ব্যারাকপুর থেকে আগত পঁচাশি জন স্কুল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা sundarban ট্যুর করি। আর সুন্দর নিয়মকানুনের মধ্য থেকে তারা আজকের শেষ দিন উপস্থিত হয়েছে। তিন দিন এখানে ছিল। আজকের শেষ দিন প্রাতঃকালে আপনারা দেখছেন তাদের প্রার্থনা এবং আরাধনা। এই প্রার্থনা এবং আরাধনার পর এনারা হালকা টিফিন করবে করবেন। হালকা টিফিন করার পর বাচ্চারা আস্তে আস্তে আমরা তাদের সঙ্গে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হব। আজকের আমাদের প্রোগ্রাম ঝড়খালি রেস্কিউ সেন্টার। আর ঝড়খালি রেস্কিউ সেন্টারের পর আমরা যাব কৈখালি আশ্রম। সেখান থেকে আমরা আশ্রম থেকে ফিরব। ফেরার পর আমরা আমাদের বাস আছে, বাসে করে আমরা আমাদের নিজ নিজস্ব গন্তব্যস্থলে আমরা চলে যাব। গন্তব্য স্থানের উদ্দেশ্যে আমরা রওনা হব। আমরা আড়াইটা থেকে তিনটের মধ্যে এখান থেকে পৌঁছাবো। দেখুন বন্ধুরা, সুন্দর পরিবেশ তারা তৈরি করেছে এবং শিক্ষক মণ্ডলীরা সব ছাত্রদেরকে যথেষ্ট শিক্ষা প্রদান করেছে। এটা একটা ট্রাস্ট, এই ট্রাস্টের মধ্যে থেকে এরা পড়াশোনা করে। খুব নিয়ম কানুন মেনটেন করছে। আজ তিন দিন আমাদের এখানে আছে স্বভূমি গেস্ট হাউসে ঝড়খালি। সুন্দর নিয়ম এরা মেনটেন করে চলেছে। সকলকে ধন্যবাদ, নমস্কার।